খাদ্য অধিদপ্তর আবারও রিসার্কুলার দিয়েছে। এই সার্কুলারটা প্রথম ছিল 2023 সালের 31শে আগস্ট, প্রায় 1.5 বছর পরে ওরা এক্সাম না নিয়ে আবারও রিসার্কুলার দিয়েছে। এতে যারা নতুন ক্যান্ডিডেট এবং যাদের ওই সময় বয়স ছিল কিন্তু অ্যাপ্লাই করেননি, অথবা যারা বয়সের কারণে অ্যাপ্লাইটা করতে পারেননি, এখন 32 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করা যায়, তাদের জন্য একটি মহা সুযোগ। এই জায়গাতে 1791টি পদ আছে, তার ভিতরে ফুল রাজস্ব উপখাদ্য পরিদর্শক 429 পদ, যেটি 13 গ্রেড, সহকারী উপখাদ্য পরিদর্শক 317 পদ, অফিস সহকারী কাম কম্পিউটার 436 পদ এবং সাইলো অপারেটিভ 174 পদ সহ 25 ক্যাটাগরি টোটাল 1791টি ফুল রাজস্ব খাতের এই সার্কুলারটিতে যারা অ্যাপ্লাই করবে তারা মাস্ট মাস্ট অ্যাপ্লাই করবে। তবে যারা ইতোমধ্যে অ্যাপ্লাই করেছেন তাদের আর অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। এটির আবেদন শুরু হবে 8ই এপ্রিল এবং আবেদন শেষ হবে 7ই মে। খাদ্য অধিদপ্তর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে BCS CHAMPION পেজে নক দিলেই বিগত বছরের প্রশ্ন, সাজেশন সহ সবকিছু পেয়ে যাবেন। তাই কমেন্ট করে নক দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।